আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার কেটে গেছে মেঘ বৃষ্টির প্রবণতা, বাড়তে শুরু করেছে তীব্র ভ্যাবসা গরমের তীব্রতা। এছাড়া আগামী চব্বিশে জুলাই বৃহস্পতিবার থেকে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর। তো আজ উনিশে জুলাই শনিবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে তীব্র ভ্যাবসা গরম পড়তে পারে এবং কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামী দশ দিনের আবহাওয়ার পূর্বাভাস কি বলছে, কোন কোন জেলাগুলোতে নিম্নচাপের প্রভাবে আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বঙ্গোপসাগর কখন নাগাদ আবার উত্তাল হতে পারে, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের আট বিভাগে চৌষট্টি জেলারই আকাশে কিন্তু বেশ পরিষ্কার থেকে অত্যাধিক পরিষ্কার রয়েছে। একই সঙ্গে তীব্র ভ্যাবসা গরম ও ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি বিরাজমান রয়েছে দেশের বিভিন্ন অঞ্চলে। তবে এরই মাঝে দুই এক পশলা বৃষ্টিপাত হচ্ছে। এখানে দেখা যাচ্ছে ধামরাই, বানিস্থলী, নাগপুর, কাপাসিয়া, টাঙ্গাইল, তারপর হচ্ছে পাবনা, লালপুর, তারপর হচ্ছে পটিয়া, রাজশাহী, এখানে রয়েছে চট্টগ্রাম বিভাগ খাগড়াছড়ি, রাঙ্গামাটি, তারপর হচ্ছে সারখাই, বড়লেখা এইসব অঞ্চলে দুই এক স্থানে কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া দেশের সবকটি জেলার আকাশে কিন্তু বেশ পরিষ্কার রয়েছে এবং আজ রাতেও কিন্তু সবকটি জেলার আকাশই কিন্তু বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমবঙ্গের কথা বলতে গেলে কলকাতা, কোলাঘাট, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বানকরলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সবকটি জেলার আকাশই কিন্তু এই মুহূর্তে পরিষ্কার রয়েছে এবং আজ সারা রাত কিন্তু আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে এবং সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। আর উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলা এবং আসাম, মেঘালয় সবকটি জেলার আকাশই কিন্তু বেশ পরিষ্কার রয়েছে এবং রাতে সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে শেষ রাতের দিকে ময়মনসিংহ, তারপর হচ্ছে নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, তারপর হচ্ছে জগন্নাথপুর, সিলেট, বালাগঞ্জ, সারখাই, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, হবিগঞ্জ, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা, ত্রিশাল এইসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তাছাড়া বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, তারপর হচ্ছে মহাদেবপুর, সরিষাবাড়ি এসব জেলার কোথাও কোথাও আজ মধ্যরাতের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামীকাল কিরকম আবহাওয়া থাকবে, সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে আমরা সরাসরি চলে আসলাম। তো আমরা সরাসরি উনিশ তারিখ শনিবার সকাল ছটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা এসব জেলার আকাশ কিন্তু কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তবে এই সময় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বড়লেখা, ঝাড়খাই, সিলেট, তারপর রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, মাদারীপুর, তারপর হচ্ছে রায়পুর, হাজীগঞ্জ এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তাছাড়া খুলনা, বরিশাল, রাজশাহী বিভাগের সবকটি জেলার আকাশ কিন্তু সকালের দিকে বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। আর এদিকে কলকাতা, খড়গপুর, তারপর হচ্ছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, চন্দ্রনগর, বর্ধমান, বানকলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, শান্তিপুর সবকটি জেলার আকাশে কিন্তু বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। এরপর বেলা বাড়ার সাথে সাথে দেশের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা হতে শুরু করবে। তো আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ কিছুটা মেঘলা থেকে আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এই সময় দেশের উপকূলীয় অঞ্চলে দুই এক স্থানে কিছুটা সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল দশটার দিকে। সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, তারপর হচ্ছে মংলা এসব জেলা দুই এক স্থানে দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল দশটার দিকে। এরপর আমরা দুপুর একটার দিকে চলে আসলাম। দুপুর একটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়া সেরকম পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তো আমরা আমরা চলে আসলাম দুপুর একটার দিকে চলে এখান থেকে দেখা যাচ্ছে যে যশোর, তারপর হচ্ছে শৈলকুপা, মেহেরপুর, নড়াইল, চুয়াডাঙ্গা, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, তারপর হচ্ছে মঠবাড়িয়া, বরিশাল, মাদারীপুর, ফরিদপুর, তারপর হচ্ছে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তাছাড়া রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং একটি তীব্র ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি বিরাজমান থাকতে পারে দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে। এরপর আমরা সন্ধ্যা ছটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে ভারতের পশ্চিমবঙ্গের ধানবাদ, তারপর জামশেদপুর এসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে চন্দ্রনগর, কলকাতা, শান্তিপুর, কাটোয়া, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কোলাঘাট, হলদিবাড়ি এসব জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে সন্ধ্যা ছটার দিকে। এরপর আমরা রাত নয়টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা কুড়ি তারিখ ভোর ছয়টার দিকে চলে আসলাম। সকাল ছটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ দিনাজপুর এবং রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া এসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কুড়ি তারিখ রবিবার ভোর ছটার দিকে। এরপর আমরা দুপুর একটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এসব জেলার আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। একই সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশও কিন্তু মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম থাকতে পারে।
এরপর আমরা বিকেল চারটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি পিরোজপুর, মঠবাড়িয়া, মীরহাজীগঞ্জ, বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন, তারপর হচ্ছে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, সারখাই এসব জেলায় কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কুড়ি তারিখ রবিবার। এরপর আমরা সন্ধ্যা সাতটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের মধ্য অঞ্চলে দুই এক স্থানে কিছুটা সামান্য বৃষ্টিপাত হতে পারে। এরপর একুশ তারিখ চলে আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর বাইশ তারিখও দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর চব্বিশ তারিখ থেকে একটি নিম্নচাপ দেশের মধ্যে প্রবেশ করতে যাচ্ছে, যেটা হলো চীন সাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হবে এবং সেই ঘূর্ণিঝড়টি ধীর গতিতে নিম্নচাপ আকারে সেটা মায়ানমার হয়ে সেটা কিন্তু বাংলাদেশের উপকূলে অবস্থান করতে পারে আগামী তেইশ বা চব্বিশ তারিখ। এর প্রভাবে চব্বিশ তারিখ সকাল থেকে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে চলমান যে তীব্র ভ্যাবসা গরম বা ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি বিরাজমান রয়েছিল সেটা কিন্তু অনেকটাই কেটে যেতে পারে আগামী চব্বিশ তারিখ থেকে। অর্থাৎ বলা যাচ্ছে যে আগামী চব্বিশ তারিখ থেকে টানা এক সপ্তাহ দেশের মধ্য অঞ্চল এবং উত্তর অঞ্চল এবং দক্ষিণাঞ্চল এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এই সময়। তো এই সময় কোথাও কোথাও অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে সাময়িক বন্যা পরিস্থিতির সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। একই সঙ্গে জলাবদ্ধতার সৃষ্টি হতে পারে দেশের বিভিন্ন অঞ্চলে। তাই আপনারা এখন থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন এই বন্যার জন্য। তো আমরা দেখব এই পর্যায়ে আগামী দশ দিনের আবহাওয়ার পূর্বাভাস কি বলছে, কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই জেলাগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। তার আগামী তার আগে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই জেলাগুলো আপনাদেরকে এক নজরে দেখে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, কটিয়াদি এইসব জেলার কোথাও কোথাও আজ রাত থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতে প্রায় পঞ্চাশ থেকে চল্লিশ মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী বিভাগে এই সময় বৃষ্টিপাতের প্রবণতা খুবই কম থাকতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেতুলিয়া এইসব জেলার দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী বারো ঘন্টার মধ্যে। এরপর আমরা পরবর্তী পাঁচ দিনে দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী দশ দিনে দেখা যাচ্ছে যে নিম্নচাপের প্রভাবে দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে আগামী চব্বিশ তারিখ থেকে বঙ্গোপসাগর বেশ উত্তাল হয়ে যেতে পারে। একই সঙ্গে তিন নম্বর সতর্ক সংকেত আসতে পারে দেশের সকল সমুদ্র বন্দরগুলোর জন্য। তাই আপনারা আজ থেকে আগামী তেইশে জুলাই পর্যন্ত যে সামুদ্রিক আবহাওয়া, যে সামুদ্রিক যে কাজগুলো রয়েছে সেগুলো সেরে ফেলুন। আর যাদের রোদের যে কাজগুলো রয়েছে সেটা অতি শীঘ্রই আপনারা সেরে ফেলুন, না হলে কিন্তু আগামী দিনগুলোতে টানা ভারী বৃষ্টিপাতের কারণে দেশের একাধিক জেলায় এই যে রোদের যে যাবতীয় কাজগুলো রয়েছে সেখানে কিন্তু অনেকটা ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে আমাদের সামনে ভিডিওতে নজর রাখুন। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।